নমস্কার বন্ধুরা, কেমন আছেন একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সকালটা শুরু হয়ে গেল, আর এই যে দেখেছেন Kuttus উঠে বসে পড়েছে। ওর কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি বললাম বড্ড ঠান্ডা পড়েছে, একটু যা রোদ্দুরে গিয়ে বস। তো মা দাঁড়িয়ে আছে, আর ও কি যেতে পারে? আমারও খাওয়া হয়ে গেছে আর কুটুসেরও খাওয়া হয়ে গেছে। আর এই বস্তাটা পাতা আছে কেন বলুন তো, ও একটু বসে বস্তাটা দিয়ে না একটু গরম, যেহেতু এটা মার্বেল খুব ঠান্ডা লাগে, তো সেই কারণে ও কিন্তু বস্তাটাই বসে। আর একটা জিনিস দেখুন, ওর বসাটা শুধু একটু দেখুন খালি কিভাবে বসেছে। আমি বলছি বলে ও আবার লজ্জা পাচ্ছে। তো সব কাজ হয়ে গেছে, বাইরের একটু কাজটা সেরে আসি। সব কাচাকুচি আমার কমপ্লিট হয়ে গেছে। আর হাতে ব্যাগ নিয়ে চললাম। কুটুসকে বললাম তুমি এইখানটা শুয়ে থাকো। কুটুসের এই চাদরগুলোও কাঁচা হয়ে গেছিলো, তো কুটুসের ছোট্ট ব্যাগটা নিয়ে আমি চললাম। বুঝতেই পারছেন ওদের যাচ্ছি আমি একটু চিকেন আনতে। তো ঠান্ডা লেগে গেছে, আমি আর Kuttus একটু ছাদে চলে যাচ্ছি। তারপর এসে কিন্তু আমি রান্না করব। এখনও পর্যন্ত কিন্তু আমার রান্নাটা হয়নি, জোগাড় জানতি রেডি করে রেখে দিয়েছি। আমি বললাম চল একটু আগে ছাদ থেকে ঘুরে আসি, তারপর এসে রান্না করব। আর ও ছাদে যাওয়ার নাম শুনলে না একেবারে ছুটবে, একটুও বলবে না যে আমি যাব না। শুধু একবার আমি বলবো Kuttus ছাদে যাবি? কি করব বলুন তো, সারাটা দিন ওকে নিয়ে আমার সময় কেটে যায়। তার সাথে এখন আমার বাইরেরও লালটুর বেবিগুলো হয়েছে, ওদেরকেও খাওয়াতে, ওদেরও পিছনে সময় দিতে চলে যায়। তো কি বলবো, সত্যি খুব ভালোবাসি মন থেকে। আর মানে এমন একটা জুড়ে গেছি না, মানে ওদেরকে একটু খাবার টাবার না দিলে আমার খুব কষ্ট লাগে। আর এইখানটা দেখেছেন, এই যে ঘেরা রয়েছে না, বাচ্চাগুলো খেলে, আর Kuttus এইখানে শুধু তাকে। তারপর হঠাৎ করে গ্যাসটা শেষ হয়ে গেল। তো আমি এখন চলে যাব ওই দাদাদের বাড়িতে সিলিন্ডারের কথা বলতে। তো সিলিন্ডার বললেই দাদা কিন্তু দিয়ে যায়। তো চললাম। দেখেছেন তো গ্রামের দৃশ্য কত সুন্দর, সত্যি বলছি খুব ভালো লাগে। চারিপাশে শুধু গাছ আর গাছ, যেদিকেই তাকাবেন সেদিকেই সবুজ। আর এই দেখুন, আমি ওই দিক থেকে ঘুরে আসার পর একটুখানি কাকিমার বাড়িতে ঢুকে পড়েছি। আর দেখেছেন কাকিমা বাড়ির মধ্যে, এটা কিন্তু একটা বাড়ি, বাড়ির মধ্যে আলু গাছ, তারপরে ধনে পাতা গাছ, সব রকম মানে কম কম করে চাষ করেছে যাতে নিজেদের খাওয়াটা হয়। তো রান্না প্রায় শেষের দিকে হয়ে গেছে, আর এই রান্নাটা একটুখানি বাকি রয়েছে। এই রান্নাটা হয়ে গেলেই আমার কিন্তু আজকে করে রান্না মানে এবেলার মতন কমপ্লিট হয়ে যাবে। আর বাচ্চাদের রান্না তো আমার আগেই হয়ে গেছে।
কুটুসের ঝোল আমি ফার্স্ট নিয়ে এসে তৈরি করে নিয়েছিলাম। তার কারণটা কি বলুন তো, নাহলে বড্ড দেরি হয়ে যায়। আর এখন শীতের সকাল, বুঝতে পারছেন। আজকে কুটুকে চান করাবো। তো দেখুন, এই দেখুন, ওকে আমি চান করিয়ে দিয়েছি, চান করিয়ে এইগুলো পেতে দিয়েছি। আর এর উপর এখন ও নিজে নিজে মুছবে। রাগ প্রচুর, অনেক দিন পর আজকে ওকে আমি পেয়েছি, ভালো করে চান করিয়ে দিয়েছি, দিয়ে আর ওকে এখন এ করেছি। এবার দিয়ে দিলাম খেতে। দেখুন কুটুস কিন্তু এখন খাওয়া শুরু করে দিয়েছে। আর কুটুসের গুণ তো আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন, কুটুস কিন্তু কোনো জিনিসে মুখ দেয় না, কোনো জিনিস নষ্ট করে না। ওর খাওয়া হয়ে গেলে যতক্ষণ না ওকে আমি মেখে দেবো, ও কিন্তু সেই জিনিসটা মানে মুখই দেবে না, চুপচাপ বসে বসে আমাকে ডাকবে ওর খাওয়া হয়ে গেলে। এই দেখুন, এইটা হচ্ছে টুকটুক, আর একজনের নাম হচ্ছে ঘন্টু। আর পিছনেটাকে ঘেটে কি করেছে দেখেছেন? এই যে ভাত দিয়ে দিলাম, আর ওর মা কিন্তু ওখানে শুয়ে রয়েছে। আর আজকে দেখুন ওদেরকে আমি দুধ ভাত দিয়েছি। তো যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে, আমার বাচ্চাদের সাথে থাকবেন। তো টাটা, চলুন সবাইকে টাটা।